নমস্কার বন্ধুরা, আমি শিখা, Sikha's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, কথায় আছে মাছে ভাতে বাঙালি, কথাটা একদমই ঠিক। আর মাছ ভাত না হলে আমার তো একদিনও চলে না। আর সেই জন্যই বন্ধুরা আজ আমি একটি দারুণ স্বাদের বোরলি মাছের চচ্চড়ির রেসিপি নিয়ে চলে এলাম। বেসিক্যালি বোরলি হচ্ছে নর্থ বেঙ্গলের মাছ, তিস্তা রিভারে এটাকে পাওয়া যায়। আমি সেখানে গিয়েছিলাম বলেই আমি ওখান থেকে নিয়ে এসেছি। মাছগুলোকে তোমরা দেখো, ভীষণই সুস্বাদু। এই মাছের চচ্চড়িটা তোমরা যে কোনো মাছ দিয়েই করতে পারো। চলো তাহলে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি আর দেখে নাও কি কি লাগছে। বোরলি মাছের চচ্চড়ি বানাতে দেখো বন্ধুরা, আমি এখানে বোরলি মাছ রেখেছি। এটা আমি নর্থ বেঙ্গল থেকে এনেছি, আমার মাসির বাড়ি বেড়াতে গিয়েছিলাম, সেখান থেকে আমি হালকা ফ্রাই করে এনেছি। আর দেখো এখানে আমি সিম কেটে রেখেছি, বেগুনও রাখা রয়েছে, আলু কেটে রেখেছি, টমেটো কেটে রাখা আছে। এখানে দেখো বন্ধুরা আছে পেঁয়াজ লম্বা লম্বা করে কাটা, 4টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, এখানে ধনে পাতা রাখা আছে। এখানে একটা পেস্ট রেখেছি, এই পেস্টটাতে আমি হাফ টমেটো, হাফ পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা আর 2 কোয়া রসুন দিয়ে এভাবে পেস্ট করে নিয়েছি মিক্সিতে। এখানে হাফ টিস্পুন নুন রাখা রয়েছে আর 1 টিস্পুন রাখা রয়েছে হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য, আর সামান্য একটু চিনি রেখেছি যেটা টেস্টটাকে ব্যালেন্স করবে। আর এখানে রাখা রয়েছে দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্য আর কালো জিরে। আর রান্নার জন্য সর্ষের তেল তো থাকছেই। চলো বন্ধুরা তাহলে রান্নাটা শুরু করি। আমি একটা ননস্টিকের প্যান বসিয়েছি। এবার আমি 2 টেবিল স্পুন মতো মাস্টার্ড অয়েল দিয়ে দিলাম। মাস্টার্ড অয়েল গরম হয়ে গেছে, আমি দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, আমি আগে থেকে ফাটিয়ে রেখেছিলাম। আর আমি এই কালো জিরেটা দিয়ে দিলাম। এবার আমি শুকনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে নিয়ে গোল্ডেন ব্রাউন হয়ে যাবে যেই, তখন আমি এই আলুটাকে প্রথমে দিয়ে দেবো, একটু নাড়িয়ে নেব। একটু হালকা ফ্রাই হলে অন্য সবজিগুলো দেবো আমি। গ্যাসের ফ্লেমটা আমি হাই রেখেছি। এবার দেখো এই মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি পুরোটাই দিয়ে, আর এই টমেটো কুচিটাও দিলাম, একটু নেড়ে নেব। এবার আমি কেটে রাখা সিম দিয়ে দিলাম। বেগুনটা আমি সবার শেষে দেব, কেননা বেগুনটা তো খুব নরম হয়। এবার এমনি বাটা মশলাটাও দিয়ে দিলাম, দিয়ে নেড়ে নেব। দেখো কেমন কালারফুল হচ্ছে মাছের চচ্চড়িটা। এবার আমি চেরা কাঁচা লঙ্কাটাও এর মধ্যে অ্যাড করে দিলাম, আর বেগুনটাকেও দিয়ে দিচ্ছি। সবজিটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এক কাপ জল দিলাম, দিয়ে একটু আমি নেড়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে আমি ঢাকা দিয়ে দিলাম। মাছের ঝোলটা তো ফুটে উঠেছে। এবার আমি ঢাকা খুললাম, খুলে এই বোরলি মাছগুলোকে আমি সাজিয়ে দেবো এক এক করে। মাছগুলোকে আমি এভাবে সাজিয়ে দিয়েছি। আর একবার আমি ঢাকা দিলাম। আমার বোরলি মাছের চচ্চড়ি দেখো বন্ধুরা একদম রেডি হয়ে গেছে। আমি এবার উপর থেকে ধনে পাতা কুচি এভাবেই ছড়িয়ে দেব, আর দেব একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে। তোমরা যারা চাও না তারা বন্ধুরা এটা স্কিপ করে যাবে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করলাম। এবার আমি গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব বোরলি মাছের চচ্চড়ি। এই বোরলি মাছের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার তো করবেই, পাশে থাকা বেল আইকনটিকেও তোমরা প্রেস করবে। তাহলে আগামীতে আরও অনেক নতুন নতুন মাছের রেসিপি আর অন্যান্য রেসিপিও নিয়ে আসতে থাকবো, তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে যখনই আমি ভিডিওটি আপলোড করব। প্রতিবারের মতোই বন্ধুরা একটু কি আমি খেয়ে দেখাবো না তোমাদের? নিশ্চয়ই দেখাবো। দেখো এই মাছটা আমি খাবো, অসাধারণ টেস্টি মাছ, নর্থ বেঙ্গলের কুইন মাছ বলতে পারো।
অসাধারণ। তোমরা নর্থ বেঙ্গলে গেলে অবশ্যই খোঁজ করো বোরলি মাছের, আশা করি পেয়ে যাবে। আজ তাহলে আসি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.